ফাইনালি 300 পর্ব পার হতেই বন্ধ করে দেওয়া হচ্ছে জলসার অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক। লো টিআরপি এবং নতুন ধারাবাহিকের আগমনেই বন্ধ হয়ে যাচ্ছে পুরনো ধারাবাহিকগুলো, যেগুলো কিনা প্রথমে শুরুতেই টিআরপি চার্টে এগিয়ে থাকলেও লাস্ট কয়েক সপ্তাহ যাবৎ টিআরপিতে প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে অনেকটা গ্যাপে পিছিয়ে, এজন্য চ্যানেল বন্ধ করে দিচ্ছে সেই লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো। এই তো কয়েকদিন আগেই মাত্র 3 মাসেই বন্ধ হয়ে গিয়েছে জি বাংলার দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকটি। টিআরপিতে কোনোভাবেই এগিয়ে আসতে না পারায় বন্ধ করে দেওয়া হয়। তবে যাই হোক, এবার বন্ধ হচ্ছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক tetulpata. কয়েকদিন আগেই বলেছিলাম খুব শীঘ্রই বন্ধ হচ্ছে tetulpata, তবে তখন অফিসিয়ালি নিউজ জানা যায়নি। তবে এবার অফিসিয়ালিভাবে জানা গেল খুব শীঘ্রই বন্ধ হচ্ছে tetulpata. রানী ভবানীর আগমনেই বন্ধ হবে tetulpata. তবে রানী ভবানীকে সন্ধ্যে 6টা স্লটে দেওয়া হবে কি না তা এখনো বলা যাচ্ছে না। tetulpata মাত্র 300 পর্ব পার হয়েই বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।